মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরাতান, আমার উপর যারা একবার দুরূদ শরীফ পড়বে আমার আল্লাহ তাআলা তার উপর দশটা রহমত নাজিল করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। দশটা রহমত নাজিল করবেন, দশটা গুনাহ মাফ করে দিবেন এবং দশটা সওয়াব তার আমলের খাতার মাঝে আল্লাহ তাআলা লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। বাবারা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী এই হাদিসটা বলার পরে, ও আমার যুবক বন্ধুরা, ও আমার মুরব্বী ভাই বাবারা, আজকের এই মাহফিলটা সাজাইছেন, আপনারা কত ভাগ্যবান। আমার নবী এই হাদিসটা বলার পরে সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দশটা রহমত কেমন রহমত আমাদেরকে একটু বলে দিন। আল্লাহ নবী বলেন, দশটা রহমত হলো, প্রথম নাম্বার রহমত হলো যখন আমার এই উম্মত আমার উপর দুরূদ শরীফ পড়ার পরে দুনিয়ার থেকে সে বিদায় হয়ে যাবে, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার আগে আজরাইল আলাইহিস সালাম তার সামনে হাজির হওয়ার আগে আমি নবীজির চেহারা আনোয়ার তার চোখের সামনে ভেসে উঠবে। বলেন সুবহানাল্লাহ। ও আমার বন্ধুরা, ও আমার যুবক ভাই বন্ধুরা, ও আমার মুরব্বী ভাই বাবারা, একটু গভীর মনোযোগ দিবেন, অন্তরে কান লাগাইয়া শুনবেন। আপনারা বলেন তো দেখি, ওই কামলিওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতাল লিল আলামিন নবীকে যদি এক নজর দেখা যায়, তার কি আর ভয় আছে? তার কবরে কোনো ভয় নাই, হাসরের মাঠে কোনো ভয় নাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিদারে আনোয়ার যার একবার নসিব হইয়া যাবে, তার জন্য জাহান্নামের আগুনটা হারাম হইয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার রহমত হলো দুরূদ শরীফ যারা পড়ে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার যত বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা নবীর দুরুদের উসিলায় তাকে হেফাজত করে নাই। বলেন সুবহানাল্লাহ। তাই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি আল্লাহ আমার সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আমি আমার নবীর উপর দুরূদ শরীফ পড়েছি, পড়তেছি, কিয়ামত পর্যন্ত আমার নবীর উপর দুরূদ শরীফ পড়তে থাকবো। বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন উঠতে পারে, হুজুর আমার আল্লাহ আমার নবীর উপর দুরূদ শরীফ পড়ে, ফেরেশতারাও পড়ে, এখন কয়জন ফেরেশতা পড়ে? আল্লাহ কি একজনের কথা বলছেন নাকি দুইজনের কথা বলছেন নাকি সমস্ত ফেরেশতার কথা বলছেন? আল্লাহ বলেন, আমার যত সমস্ত ফেরেশতা আছে সব ফেরেশতা আমার নবীর উপর দুরূদ শরীফ পড়ে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর চারজন ফেরেশতা আছে, শ্রেষ্ঠ ফেরেশতা। কতজন? সবাই একটু আওয়াজ দেন। আল্লাহর চারজন শ্রেষ্ঠ ফেরেশতা আছে, আজরাইল, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল। বলি সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালামের কর্মসূচি হলো মানুষের জান কবজ করা। মানুষের জান কবজ করার দায়িত্ব হলো আজরাইল আলাইহিস সালামের। আজরাইল আলাইহিস সালাম কতজন আমি জানতে চাই, ও আমার বাবারা আপনারা বলেন, আজরাইল আলাইহিস সালাম কয়জন? একজন। এই একজন হইয়া যদি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের জান এক সেকেন্ডের ভিতরে, এক মিনিটের ভিতরে জান কবজ করতে পারে, যে আজরাইলকে আমার আল্লাহ বানাইতো না যদি আমার নবীকে না বানাইতো, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার আল্লাহ বলেন, ও আমার দুনিয়ার দুনিয়ার ইমানদারেরা তোমরা শোনো, আমার আল্লাহ বলেন, লাউলা কালামা খালাকতুল আফলাক, ও নবী আপনাকে যদি আমি না বানাইতাম আমি কোনো কিছু বানাইতাম না। বোঝা গেল আমার নবীকে যদি না বানাইতো আজরাইল আলাইহিস সালামকেও বানাইতো না। কথা বলেন ঠিক কিনা? ও আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, ও কটিয়াদির জমিনের মা বোনেরা, আল্লাহর নবীর উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। কেননা আজরাইলকেও আল্লাহ বানাইতো না যদি নবীকে না বানাইতো। তাই আজরাইলের পাওয়ার বেশি নাকি আমার নবীজির পাওয়ার বেশি?
নবীজির পাওয়ার বেশি।
এই আওয়াজে মানি না, একটু জোরে বলেন, আজরাইল আলাইহিস সালামের পাওয়ার বেশি নাকি আমার নবীজির পাওয়ার বেশি?
নবীজির।
নবীজির পাওয়ার বেশি। আজরাইল আলাইহিস সালাম যদি এক সেকেন্ডের ভিতরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে হাজির হইতে পারে, যে নবীকে না বানাইলে আল্লাহ আজরাইলকেও বানাইতো না। আপনারা বলেন, আমার নবী আমরা দুরূদ শরীফ পড়লে মরণের আগে, আজরাইল আলাইহিস সালামের আসার আগে আমার নবীজি আমাদেরকে দিদার দিতে পারে কি পারে না?
আরে
আরো জোরে বলেন, পারে কি পারে না?
আরে
বাবারা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিবেন। আল্লাহ এখানে বলেছেন, ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলেন, ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমার সমস্ত ফেরেশতারা আমার নবীর উপর দুরূদ শরীফ পড়ে। বোঝা গেল আজরাইল আলাইহিস সালামের কর্মসূচি হলো মানুষের জান কবজ করা। এই মানুষের জান কবজ করে আর আজরাইল আলাইহিস সালাম আমার নবীর উপর দুরূদ শরীফ পড়তে থাকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতারাও আমার নবীর উপর দুরূদ শরীফ পড়ে, কোনো সন্দেহ নাই। আল্লাহর কোরআনে বলছেন, আল্লাহর কোরআনে বলে আল্লাহর ফেরেশতারাও আমার নবীর উপর দুরূদ শরীফ সর্বক্ষণ পড়তে থাকে। বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার ফেরেশতা হলো জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের দায়িত্ব দিয়েছেন এই জমিনে রহমত বর্ষিত করার জন্য। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালামের দায়িত্ব হলো, কর্মসূচি হলো এই জমিনে রহমত বর্ষিত করে। ওই জিব্রাইলকে প্রশ্ন করো, জিব্রাইল তুমি কি আমার নবীর উপর দুরূদ শরীফ পড়নি? কহ আমি তো আমার নবীর উপর দুরূদ শরীফ সর্বক্ষণ পড়ি, বলি সুবহানাল্লাহ। দেখছেন, আল্লাহর ফেরেশতারাও আমার নবীর উপর দুরূদ শরীফ পড়ে, বলেন সুবহানাল্লাহ। বাবারা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিবেন। তৃতীয় নাম্বার ফেরেশতা হলো মিকাইল আলাইহিস সালাম। আকাশ থেকে বৃষ্টি যে পড়ে, বৃষ্টির পানি পড়ে, এই দায়িত্ব হলো মিকাইল আলাইহিস সালামকে দিয়েছেন আমার আল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে কর্মসূচি পালন করার জন্য দায়িত্ব দিয়েছেন কিনা বলেন? ফেরেশতাদেরকে দায়িত্ব দিয়েছেন। আজরাইল আলাইহিস সালামের দায়িত্ব হলো মানুষের জান কবজ করা, আর জিবরাইল আলাইহিস সালামের দায়িত্ব হলো এই জমিনে রহমত বর্ষিত করা, আর মিকাইল আলাইহিস সালামের দায়িত্ব হলো আকাশ থেকে এই জমিনে বৃষ্টি পালানো, বলেন সুবহানাল্লাহ। ওই মিকাইল আলাইহিস সালামের দায়িত্ব পালন করতেছে আর আমার নবীর উপর দুরূদ শরীফ পড়তেছে, বলেন সুবহানাল্লাহ। বাবারা আমার, বন্ধুরা আমার, ইসরাফিল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালামের দায়িত্ব হলো সিংহা ফু নিয়ে দাঁড়ানো আছে, সিংহা ফু নিয়ে দাঁড়ানো আছে ইসরাফিল আলাইহিস সালাম। ইসরাফিল আলাইহিস সালামকে প্রশ্ন করো, ও ইসরাফিল তুমি কি করো? আমি দাঁড়ায়া দাঁড়ায়া আমার নবীর উপর দুরূদ শরীফ পড়ি, বলেন সুবহানাল্লাহ। কেউ যদি বলে ইসরাফিল আলাইহিস সালাম দুরূদ শরীফ পড়ে না, তার ঈমান নাই। কেন সে কোরআনকে অস্বীকার করা হলো। আল্লাহর কোরআনুল কারীমে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি আল্লাহ আমার সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আমি দুরূদ শরীফ পড়তে পড়েছি পড়তেছি, কিয়ামত পর্যন্ত পড়তে থাকবো, বলেন সুবহানাল্লাহ। তো বোঝা গেল ইসরাফিল আলাইহিস সালামের দায়িত্ব হলো সিংহা নিয়ে দাঁড়ানো আছে, কিয়ামত পর্যন্ত সিংহা নিয়ে দাঁড়ানো থাকবে, ঠিক কিনা বলেন? এই দাঁড়ানো অবস্থায় আমার পেয়ারা নবী রহমাতাল লিল আলামিন নবীর উপর দুরূদ শরীফ পড়তেছে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে কি বলতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, বলেন সুবহানাল্লাহ। বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহর কোরআনে আছে না নাই? আমার দিকে মনোযোগ দেন, আছে না নাই আল্লাহর কোরআনে? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতের ব্যাখ্যা করেছেন আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি।
ওনার কাসাইসুল কুবরার ভিতরে বলেন, আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি ওনার তফসিরে কবিরের মাঝে লেখেন, আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী ওনার মাদারিজুন নবুয়তের মাঝে বলেন, আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি ওনার তফসিরে মাজাহারির মাঝে উল্লেখ করেছেন। কি উল্লেখ করেছেন? হে ইমানদারগণ, যখন আমার নবীর উপর তোমরা দুরূদ শরীফ পড়বে, মহব্বত দিয়া পড়বে, ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, হে তাকরিমা, হে কারিমা, হে তাজিমা, আমার নবীর উপর দুরূদ শরীফ পড়লে তুমি মহব্বত দিয়া পড়বে, তাকরিম দিয়া পড়বে এবং তাজিম দিয়া পড়বে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা কি তাজিম দিয়া পড়ে কি পড়ে না বলেন? ফেরেশতারা ইসরাফিল আলাইহিস সালাম কি বসা নাকি দাঁড়ানো? সবাই বলেন। ইসরাফিল আলাইহিস সালামের দায়িত্ব হলো সিংহা নিয়ে দাঁড়ানো আছে, উনি কি বসে আছে নাকি দাঁড়ানো আছে? তো দাঁড়ানো আছে, ওনার দায়িত্বটা হলো সিংহা নিয়ে দাঁড়ানো থাকা আর আমার নবীর উপর দুরূদ শরীফ পড়া। কারণ আল্লাহ তো বলছেন কোরআনে, ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, যে সমস্ত ফেরেশতা এবং সমস্ত ফেরেশতার মাঝে ইসরাফিল আলাইহিস সালাম আছে না নাই?
আছে।
হাফেজ সাহেব আছে না নাই?
আছে।
আছে। তো বোঝা গেল আল্লাহ বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, যখন আমার নবীর উপর দুরূদ শরীফ পড়বে হে ঈমানদারগণ, তখন তাকরিমের সহিত পড়ো, তাজিমের সহিত পড়ো, মহব্বতের সহিত পড়ো। মহব্বতের সহিত দুরূদ শরীফ পড়লে কি হবে? মহব্বতের সহিত দুরূদ শরীফ করলে কি হবে? তোমার মৃত্যুর আগে, মালাকুল মাউত আসার আগে আমার কামলিওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতাল লিল আলামিন নবী তোমার চোখের সামনে হাজির হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, Mizanur Rahman Rezvi সাহেব।
আল্লাহু আকবার। ইয়া রাসূল, ইয়া গাউসুল।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাবারা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিবেন। আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুহাম্মাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে বলে দিচ্ছেন, ও আমার প্রিয় হাবিব, আপনি তাদেরকে বলে দিন, আপনি তাদেরকে জানিয়ে দিন যা তারা যেন আমি নবীজিকে বিশ্বাস স্থাপন করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বলেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা লিতুকমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ।
আল্লাহ কুরআনুল কারীমে বলতেছে আমার নবী হাজির ও নাজির। এটা কি আপনাদের ইমাম সাহেবের কথা নাকি আল্লাহর কোরআনের কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরসালনাকা শাহিদাও, নিশ্চয় আমি আল্লাহ আপনাকে জমিনের জন্য, আসমানের জন্য, আমি গোটা আমার সৃষ্টির জন্য আপনাকে আমি হাজির রেখেছি, নাজিরও রেখেছি, শাহিদ রাখছি। আপনাকে আমি এত সুন্দর কইরা শান বাড়াইয়া দিছি, আপনার শান যারা অস্বীকার করবে তারা বেঈমান হইয়া এই দুনিয়া থেকে বিদায় হবে। কথা বলেন ঠিক কিনা? বাবারা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় নবীজির শান মান এত বাড়ানোর পরে মক্কা নগরীর কাফেরেরা আমার নবীকে মানতে পারে নাই, আমার নবীকে চিনতে পারে নাই। আমার নবীর উপর দুরূদ শরীফ পড়লে আমার নবীজির শান মান ছোট হয় নাকি বড় হয়? জোরে বলেন।
বড় হয়।
আমার নবীজির শান আমরা গাইতে চাই কি চাই না? আমার সাথে সাথে পড়েন, দরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। দরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। দরুদ সালাম মিলাদ কিয়াম পড়লে মরণের আগে আজরাইল আলাইহিস সালাম আসার আগে আমার নবীজি আমাদেরকে দিদার দিতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? তাই আমার সঙ্গে সঙ্গে মনটাকে উজাড় করে নবীজি শান গান বলেন, দরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। যাইতে চাই মদিনার শহর নবীজির দ্বারে, যাইতে চাই মদিনার শহর নবীজির দ্বারে, ধন্য যেন করে নবীর দিদারে। বলেন ধন্য যেন। আপনারা আশেকে রাসূল না? আপনারা আশেকে রেজবি না? আপনাদের ভিতরে শান আছে না নাই? তা মনটা উজাড় করে বলেন, ধন্য যেন করে নবীর দিদারে। বলেন ধন্য যেন, আরো জোরে বলেন, ধন্য যেন করে নবীর দিদারে। বলেন দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। যাইতে চাই মদিনার শহর নবীজির দ্বারে, যাইতে চাই মদিনার শহর নবীজির দ্বারে, ধন্য যেন করে নবীর দিদারে। বলেন ধন্য যেন করে নবীর দিদারে।
কোরআন পাকে বলিয়াছেন দয়াল রব্বানা, নবীজিকে ছাড়া মুদের ইমানদার হব না। ঠিক কিনা কন?
ঠিক।
যারা নবীজিকে মানে তারা ইমানদার, যারা নবীজিকে না মানে তারা হলো বেঈমান। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
নবী হইল ইমানের মূল, নবী হইল ইমানের মূল। নবীকে সর্বগুণে মানলে আপনি ইমানদার, এটা আমার জবান না, আল্লাহ কোরআনে বলেন। বলেন সুবহানাল্লাহ। তাই আল্লাহ বলেন, আর কোরআন পাকে বলিয়াছেন দয়াল রব্বানা, নবীজিকে ছাড়া মুদের ইমান হব না। নবী হইল ইমানের মূল, নবী হইল ইমানের মূল, বলছে কোরআনে, ধন্য যেন করে নবীর দিদারে। বাবারা ভালো লাগে না? তো একটু মনটা উজাড় করে কন না, আপনারা তো আশেকে রাসূল, আপনাদের সামনে শান গাইলে আসলে খুব ভালো লাগে। একটু মনটা উজাড় করে কন, ধন্য যেন করে নবীর দিদারে। বলেন দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভোর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। আমরা নূর নবীজি নুরানি নজর পাইতে চাই কি চাই না?
চার।
কে কে চাই হাত তুলে দেখাই। নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম,
রেজবিয়া দরবার শরীফ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার সাথে সাথে বলেন, দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভোর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। যাইতে চাই মদিনার শহর নবীজির দ্বারে, যাইতে চাই মদিনার শহর নবীজির দ্বারে, ধন্য যেন করে নবীর দিদারে। বলেন ধন্য যেন করে নবীর দিদারে। কোরআন পাকে বলিয়াছেন দয়াল রব্বানা, নবীজিকে ছাড়া মুদের ইমানদার হব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, আমার নবী হইল ইমানের মূল। আমার নবীকে অস্বীকার করলে, আমার নবীকে সর্বগুণে না মানলে আপনি আর আমি ইমানদার হইতে পারবো না। তাই আল্লাহর কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, নবী হইল ইমানের মূল, কোরআনে বলে। বলেন নবী হইল ইমানের মূল, কোরআনে বলে, ধন্য যেন করে নবীর দিদারে। বলেন ধন্য যেন করে নবীর দিদারে। বাবার আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিবেন। আমার নবীজিকে যারা মানে তারা হইল ইমানদার। আপনারা বলেন তো দেখি, নবীকে না মানলে সে কি ইমানদার নাকি বেঈমান?
বেঈমান,
এই আওয়াজে মানি না, আরো জোরে বলেন, ইমানদার না বেঈমান?
বেঈমান।
আমার নবী ইমানের মূল। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির প্রশংসা বলতে যাইয়া আমার নবীজি বলতেছেন, আলা লা ঈমানা লিমান লা মাহাব্বাতা লাহু আলা লা ঈমানা লিমান লা রাযাকনাল্লাহু তাআলা ওয়া ইয়াকুম হুব্বা হাবিবিহি হাযান নবিয়িল কারীম। আমার নবীজির মহব্বতের নাম হইল ঈমান, আমার নবীজির ভালোবাসার নাম হইল ঈমান, আমার নবীজির আদর্শ নাম হইল ঈমান। আমার নবীজির আদর্শ যার ভিতরে নাই সে ঈমানদার হইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
নবীজির কর্মই হইল ঈমানদারের ধর্ম, নবীজির কর্মই হইল ঈমানদারের ধর্ম। নবীজিকে যারা সর্বগুণে মানবে তারা হইল ঈমানদার, নবীজির আদর্শ যারা বাস্তবায়ন করবে তারা হইল ঈমানদার। আপনারা বলেন তো দেখি, আমরা নবীজির আদর্শটাকে বাস্তবায়ন করতে চাই কি চাই না?
চাই।
বাবার আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিবেন। আজকে এই পবিত্র উরুস মাহফিল আমাদের জন্য নাজাত হইতে পারে কি পারে না?
পারে।
আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন নবী জবান মুবারক দিয়ে বলেছেন, ওয়াইজা মাররাতুন বিরিয়াতুল জান্নাতুল ফারতাও, যখন তোমরা ইহকালে জান্নাতের বাগান পাবে তখন তোমরা জান্নাতের বাগানে বসিও, জান্নাতের ফল সংরক্ষণ করিও। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা ইহকালে জান্নাতের বাগান কোথায় পাবো? আল্লাহ নবী বলেন, যখন তোমরা দেখতে পারবে, শুনতে পারবে যেখানে আল্লাহ ও রাসূলের গুণগান গাওয়া হয়, সেই জায়গাটা কোনো সাধারণ জায়গা থাকে না, সেই জায়গাটা জান্নাতের বাগান আল্লাহ বানাইয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। আজকে যে এই মাহফিলটা জান্নাতের বাগান, কোনো সন্দেহ আছে?
না।
কোনো সন্দেহ আছে?
না।
কোনো সন্দেহ নাই। যারা সন্দেহ করবে তাদের ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
বাবার আমার গভীর মনোযোগ দিবেন। আমরা হইল ইমানদার সুন্নি মুসলমান, আমরা নবীজিকে সর্বগুণে মানি। আজকে এই জান্নাতের বাগান থেকে যখন আপনি আলোচনা শুনবেন, আলোচনা শোনার পরে মুহাক্কিক আলোচনা, উলামায়ে কেরামের জবান থেকে যখন আপনি আলোচনা শুনবেন, আলোচনা শোনার পরে যখন নবীজির মহাব্বতটা আপনার অন্তরে জারি করবেন, নবীজিকে সর্বগুণে মানবেন, নবীজির সম্মান শুনবেন, দেখবেন আপনাকে আল্লাহ রব্বুল আলামিন মাহফিল থেকে যখন আপনি বাড়িতে যাবেন, যদি আপনি ওই রাত্রে মারা যান, আমার দয়াল নবী আপনার ঘরে হাজির হইয়া যাবে। বলেন সুবহানাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া হাবিবাল্লাহ।
ইয়া ইয়া হাবিব
একটু দুরূদ শরীফ পড়েন, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিব
রাসূল আল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিব আল্লাহ আলাইকুম
মুহাম্মদ মুস্তাফা জানে খুদা কো, খুদা জানে মুহাম্মদ মুস্তাফা কো, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিব।
হাবিব আল্লাহ আলাইকুম।
ও আমার বাবারা, বন্ধুরা, আমার নবী মক্কা নগরীতে যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে, সর্বপ্রথম আবু জাহেলকে বলল, ও আমার চাচা, আমি একত্ববাদকে আপনাদের সামনে আমি তুলে ধরতেছি, আল্লাহকে মানেন, আমি নবীজিকে মানেন, দেখবেন দুনিয়াতে আপনি শান্তিতে থাকতে পারবেন। আবু জাহেল বলল, ও আমার ভাতিজা মুহাম্মদ, আমাদের ধর্মের উপর নিয়ে তুমি কোনো বাড়াবাড়ি করবে না, আমাদের ধর্মের উপরে তুমি কোনো রাজনীতি করবে না, আমাদের ধর্মকে নিয়ে তুমি কোনো কটূক্তি কথাবার্তা বলবে না, আমাদের বাপ দাদার ধর্ম ছেড়ে তোমার বানানো ধর্মকে আমরা আমরা সমর্থন করতে চাই না। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
আমার নবী, আল্লাহর নবী, রহমাতাল লিল আলামিন নবী চোখের পানি ছেড়ে ছেড়ে বলল, ও আমার চাচা, আপনি যদি ধর্মটা না গ্রহণ করেন তাহলে আমাকে একটু হেল্প করবেন। আমি তোমাকে কি হেল্প করব? আমি মক্কা নগরীতে মানুষের কাছে যাব, আপনি আমার সঙ্গে সঙ্গে যাবেন। আবু জাহেল কয়, না না না, আমি তোমার পিছনে পিছনে যাইতে পারবো না। আমার নবী একা হয়ে গেলেন। মক্কা নগরীতে যখন দাওয়াতের কাজ শুরু করে, যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে, ওই দিক দিয়ে আবু জাহেল সমস্ত মানুষের কাছে যাইয়া যাইয়া বলে, ও মক্কাবাসী, ও মক্কাবাসী, একটা কথা শুনো, আমার বাতিজারে তোমরা চিনোনি? কয় হ্যাঁ চিনি। কয় নাম কি? কয় মুহাম্মদ। কয় মুহাম্মদ পাগল হইয়া গেছে, তার কথার সাথে যারা একমত হয় তারাও পাগল হইয়া যায়। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই কথা বলার পরে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী যখন মানুষের কাছে ইসলামের জন্য যায়, মানুষ গড় থেকে পানি ইটা দেয়, পানি প্রিয় নবীজির শরীর মোবারককে ছেড়ে দেয়, পাথর দিয়ে ইটটা মারে। আমার নবীজির শরীর মোবারক থেকে রক্ত মোবারক যখন প্রবাহিত হয়, আমার নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর কয়, আল্লাহ, আমার উম্মত আমাকে চিনতে পারে নাই, আমার উম্মতরে তুমি গজব দিও না গো আল্লাহ। এইভাবে রক্ত মাখা শরীর মোবারক নিয়ে, রক্ত মোবারক শরীর মোবারক এইভাবে রক্ত মাখা নিয়ে মক্কা নগরীতে হাঁটে। আমার নবীকে দেখে সবাই ভয় পায়, আমার নবীকে দেখে সবাই ভয় পায়, দরজাগুলা লাগাইয়া দেয়। আমার নবীর কথা কেউ শুনতে চায় না, কেউ শুনতে চায় না। আমার আল্লাহ নবী তখন বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, ও কুরাইশ বংশরা, তোমরা শোনো, আমি তো তোমাদের মতন, তোমরা আমাকে কেন ভয় পাও? সাবধান সাবধান, আমাকে তোমরা ভয় পাও না। আমি কোনো আমি কোনো জালেম না, আমি কোনো জুলুমকারী না, আমি তোমাদেরকে হেদায়াত বোঝানোর জন্য, তোমাদেরকে রহমত দেওয়ার জন্য আমি নবীজি কামলিওয়ালা এসেছি। বলেন সুবহানাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
বাবারা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিবেন।
ওই দিক দিয়ে সমস্ত মানুষের গড় লাগিয়ে দেয়। আমার নবীজির কথা মুবারক কেউ শুনতে চায় না। হঠাৎ করে একজন মহিলা, কুরাইশ বংশের একজন মহিলা, তার বয়স হলো আপনার একশোর উপরে। কত বছর?
একশোর উপরে, একশোর উপরে, একশোর উপরে।
একটু আওয়াজ দেন, কত বছর? আরো জোরে বলেন। একশো বছর হয়ে গেছে এক মহিলা। এই মহিলা বলে, হাইরে, এত বছর তো শুনি নাই মক্কা নগরীতে পাগল আসছে, আজকে শুনলাম মক্কা নগরীতে পাগল আসছে, এই পাগলের সামনে পড়া যাবে না, আমি এই মক্কা নগরী থেকে বেগে চলে যাই। এই বুড়া মহিলা কি করলো, একটা বড় গাঠুরি বানলো। বান্দার পরে যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মক্কা নগরী ছেড়ে চলে যাচ্ছে অনেক দূরে, তখন আমার নবীজি সামনে দেখা হয়, নবীজি সামনে দেখা হয়। আমার প্রিয় নবী বলল, ও মা, আপনি কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন আপনি? বলল, তুমি কোথায় যাও? বলল, আমি তো এই মক্কা নগরীতে আমি মানুষের কাছে দাওয়াত দিতেছি। ক তোমার সামনে যদি মোহাম্মদ পরে তুমি পাগল হইয়া যাইবা, তাই আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ভয়ে মক্কা নগরী ছেড়ে আমি চলে যাচ্ছি। আল্লাহ নবী বলেন, ও দরদি মা, আপনি কি কোনো সময় এই মুহাম্মদকে দেখছেন? ক না বাবা, কোনোদিন তো দেখি নাই। ক দেখলে কি করতেন? ক দেখলে মারতাম। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিন্তু এই বুড়া মহিলা আমার নবীজিকে এখনো চিনে না। বলতেছে মারতাম। বলতেছে মা, আপনি কোথায় যাবেন, কতটুকু দূরে যাবেন? কয় আমি মক্কা নগরীর সীমানা পার হয়ে যাব। কয় এত বড় গাটুরি নিয়ে কি আপনি যেতে পারবেন? আপনি কি আমার মাথায় কি আপনার গাটুরিটা দিবেন? কয় বাবা তুমি কে, কোথায় থেকে আসছো? আমার বয়স হলো মক্কা নগরীতে একশো বছর বয়স হয়েছে, কিন্তু আমি তোমার মতন দরদি এবং তোমার মতন সুন্দর, এত সুন্দর ফুটফুটে মানুষ আমি আর দেখি নাই। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী বলল, ও মা, কিছু যদি মনে না করেন আপনার গাটুরিটা আমার মাথায় দেন, আমি আপনাকে গন্তব্যস্থানে পৌঁছে দেই। আমার নবী ওই মার গাটুরিটা নিলেন। নেওয়ার পরে অনেক দূরে হাঁটতে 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 মা বলতেছেন, ও আমার বাবা, তুমি এখানে রেখে দাও, তোমার আর কষ্ট করতে হবে না, মক্কা নগরীর মোহাম্মদ আমারে আর খুঁজে পাবে না। কিন্তু আমার নবীজি তার কাছে। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় নবী যখন চলে আসবে, তখন এই মহিলা মা বলতেছেন, ও বাবা, তোমার পরিচয়টা যদি একটু দাও, আমার মনের মাঝে অনেক শান্তি পাবো। তখন আমার নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে বলল, ও মা, আপনি আজকে যার বয়ে মক্কা নগরী ছেড়ে চলে এসেছেন, আমি সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই মা বলতেছে, আবু জাহেল বলল তুমি নাকি পাগল, পাগলের কর্মসূচি তো এমন ভালো হইতে পারে না। ও পাগল দেখলে তো মানুষ দৌড়ায় দৌড়ায় মারে। আবু জাহেল বলছে তুমি পাগল, তুমি নাকি মানুষের মারো, তুমি নাকি মানুষের পাগল করে দাও। আমি এই বয়ে মক্কা নগরী ছেড়ে চলে এসেছি গো, আমি মক্কা নগরী ছেড়ে চলে এসেছি। ও মা, আমি সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ। কয় আবু জাহেলের কথার সাথে তো আপনার কর্মসূচি কোনো মিল নাই। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ইয়া গাউসুল আজম রাখো। জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
শুভেচ্ছার স্বাগতম।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া।